তুমি এক মহাপুরুষ, তুমি ঋষি অরবিন্দ। 1872-এর 15ই আগস্ট কলকাতায় নিলে জন্ম। একাধারে দার্শনিক তুমি, যোগী এবং কবি। ভারত ভূমির মহামানব তুমি, তাই তো পূজিত তোমার ছবি। পরাধীন ভারতে স্বাধীনতা আন্দোলনে তুমি দিয়েছিলে যোগ। আলিপুর ষড়যন্ত্র মামলায় তোমায় নিতে হয়েছিল কিছু দুর্ভোগ। কৃষ্ণধন ঘোষ তোমার মহান পিতা, স্বর্ণলতা দেবী মাতা। পন্ডিচেরির শ্রী অরবিন্দ আশ্রমের তুমি প্রতিষ্ঠাতা। স্বাধীনতা সংগ্রামীদের সাহায্য করে দিয়েছিলে তুমি, দেখিয়েছিলে পথ। আধ্যাত্মিক উপলব্ধি ও যোগ সাধনায় টেনে নিয়ে গিয়েছিলে তোমার বিজয় রথ। কারাকাহিনী, ধর্ম ও জাতীয়তা, অরবিন্দের পত্র ও ইংরেজিতে লিখেছিলে অনেক গ্রন্থ। ভারত এবং ভারতবাসীকে ভালোবেসে তুমি আইসিএস পরীক্ষায় ত্যাগ করেছ ব্রিটিশ রাজতন্ত্র। নানা ঘটনার ঘনঘটায় 1950-এর 5ই ডিসেম্বর জীবন হয়েছে অবসান। আজ এই শুভ দিনে তোমাকে স্মরণ করে আমি ধন্য হলাম।